নমস্কার, সবাইকে স্বাগত জানাই লক্ষ্মী রান্নাঘরে। তো পুকুরের এই জ্যান্ত কই দিয়ে আজকে ঝোল রসা রান্না করব। পুকুর থেকে যে মাছ ধরেছে, মাছ ধরার ভিডিওটা দেখাতে পারলাম না। কাকা অনেক ভোরবেলায় জাল টেনে মাছ ধরে, মাছের ব্যবসা করে তো, তাই সকাল সকাল মাছ ধরে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। তো এই জ্যান্ত কই মাছ আমি কিভাবে রান্না করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি মাছের এই recipe টা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কই মাছ কাটাটা খুব কঠিন ব্যাপার, একটু সময় নিয়ে কাটতে হবে। তো এবার আমি মাছগুলি কেটে নেব। মাছের পিসগুলো দেখুন বন্ধুরা, কোনোটা ছোট কোনোটা বড়। কানকুগুলো খুব শক্ত। কই মাছের কানকুগুলি সব কেটে নিয়েছি, এবার আঁশগুলি ছাড়িয়ে নেব। এবার এই কানকোবা দিয়ে টেনে নেব। এবার এই পিঠের কানকোটাই বটির সাহায্যে কেটে দেব। এই যে দুটো পাখনা রয়েছে পেটের পাশে, এই দুটোকে ধরে টান, সহজে ভিতরে যে নোংরাগুলো আছে বেরিয়ে যাবে, নোংরাগুলো সহজেই বেরিয়ে যাবে। একটা কই মাছ আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একে একে যে কই মাছগুলি আছে একইভাবে কেটে নেব। একে একে সব কই মাছগুলি কাটা হয়ে গেছে। এই লাস্টের এই কই মাছটা কাটতে গিয়ে দেখি পেটে ডিম ভরা আছে, আর মাছের ডিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার মাছগুলিকে ধুয়ে নেব। মাছগুলো ধুয়ে নিয়েছি, এবার লবণ হলুদটা মাখিয়ে নিয়ে মশলা করে নেব। লবণটা আগে দিয়ে দিয়েছি, এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। গোটা জিরে, গোটা ধনে পরিমাণ মতো, একটু আদা, আর দেবো শুকনো লঙ্কা। মাছ রান্নায় ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। অনেকে ঝাল বেশি খেতে পছন্দ করে, অনেকে কম খেতে ঝাল পছন্দ করে। আদাগুলো একটু থেতো করে নিই, তাহলে বাটতে সুবিধা হবে।
মাছ রান্না করবার জন্য সব উপকরণগুলি আমি রেডি করে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব, নিয়ে কড়াইতে তেল দেবো, আর তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার একে একে মাছগুলি তেলে ভেজে নেব। এই মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। নিয়ে আর যে মাছগুলো আছে একইভাবে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজা একই তেলে দেবো জিরে ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা। যে মশলাটা শিলপাটায় বেটে নিয়েছিলাম সেটা ফোড়ন দেওয়া তেলে দিয়ে দেবো। মশলার বাটিতে যে মশলাটা লেগেছিল জল দিয়ে গুলিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে নেবো আর মশলাটা ভালোভাবে কষিয়েও নেব। তেলের সঙ্গে কষতে কষতে অনেকটাই কষা হয়ে গেছে, আর তেলটা আস্তে আস্তে ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি 2 প্যাকেট টমেটো সস দিয়ে দেবো। মাছ আন্দাজে আমি এখানে 2 প্যাকেট টমেটো সস নিয়ে নিয়েছি। মাঝে মধ্যে মাছ মাংসে একটু টমেটো সস দিয়ে রান্না করে দেখবেন কি সুন্দর লাগে খেতে। কষানো মশলার সঙ্গে এবার টমেটো সসগুলি ভালো করে মিশিয়ে নেব। টমেটো সস দেওয়ার পরে আবার একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলি কষানো মশলার মধ্যে দিয়ে দেব। মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব আস্তে আস্তে। মাছগুলি কষানো মশলার মধ্যে মাখিয়ে 1 মিনিট মতো উনুনে রেখে দিয়েছিলাম। এবার জল দিয়ে দেব।
ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, তো 10 থেকে 20 মিনিট আমি মাছগুলি উনুনে জাল করে নেব। উনুনে 10-20 মিনিট জাল হতে হতে মাছের ঝোলের গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে গেছে। এবার ওপর থেকে আমি সামান্য পরিমাণে একটু ঘি দেবো। ঘিটা দিলে মাছের স্বাদটা আরও বেড়ে যায়। ঘিটা আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। মাছের মধ্যে ঘি দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো। অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনিটা আমি তুলে নিচ্ছি। ঢাকনিটা তুলে নেওয়ার পরে রান্নার টেস্টি একটা গন্ধ ছড়িয়ে পড়েছে, আর মাছ রান্নার কালারটাও খুব সুন্দর হয়েছে। তো রান্নাটা তো হয়ে গেছে, এবার উনুন থেকে আমি নামিয়ে নেব। এবার ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন রান্নাটা হয়েছে। ভাত নিয়ে মা মেয়ে খেতে বসে পড়েছি। জ্যান্ত কই মাছের ভীষণ স্বাদ বল প্রাপ্তি, আর ঝোলটাও বেশ খেতে ভালো লাগছে। মাছটা যেমন স্বাদ আর ঝোলটাও খুব সুন্দর স্বাদ হয়েছে খেতে। তো বন্ধুরা, কই মাছটা কেমন রান্না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখান থেকে ভিডিও শেষ করছি। আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।